Hello friend, welcome to my YouTube channel Rinki Rannaghore আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকেরও চলে এসেছি আমি আপনাদের কাছে আরেকটি recipe নিয়ে। আজকে যে recipe বানাতে চলেছি সেটা হচ্ছে niramish recipe, লাউ ডাঁটা দিয়ে কুমড়ো শিম দিয়ে চচ্চড়ি। তাহলে চলুন recipe শুরু করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোট সাইজের আলু নিয়েছি, নিয়ে ভালোভাবে আলুটা ভেজে নেব। আলুটা হাফ ভাজা হয়ে গেলে এবার কেটে রাখা শিম দিয়ে দেবো। আমি এখানে 3 থেকে 4টে শিম নিয়েছি, নিয়ে আলুর সাথে ভেজে নিচ্ছি। শিম আলু হালকা ভাজা হয়ে গেলে এবার আমি 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো লাউ ডাঁটা। লাউ ডাঁটাটা আমি একদম ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, সে লাউ ডাঁটাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি শিম আলুর সাথে ভালোভাবে ডাঁটাটা ভেজে নেবো। এখানে ভাজা হয়ে গেলে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন এখানে ছোট করে টুকরো করে কেটে রাখা ছিল, বেগুনটা দিয়ে দিয়েছি। দিয়ে সব সবজিগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। এখানে সবজিগুলো ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটা অপশান, আপনারা নাও দিতে পারেন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব সবজিগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, জিরে আর ধনে বাটা একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার সবজিগুলোর সাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে ভালোভাবে মশলাটা কষাতে হবে। আমি একটু অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি লাউ পাতাটা দিয়ে দিচ্ছি। একদম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম লাউ পাতাগুলো। লাউ পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে লাউ পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে। ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি কোনো জল দিইনি, সবজি থেকেই জল বেরিয়েছে। সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখানে চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি স্বাদ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার নতুন নতুন recipe আপনাদের কাছে পৌঁছায়। তার জন্য বেল আইকনিকটাকে অবশ্যই টিপে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশান আগে আপনাদের কাছে পৌঁছায়।